নির্বাচন কমিশনের ব্যাপক মাত্রায় আপিলের পজিটিভ রায় প্রমাণ করছে রিটার্নিং অফিসাররা নিরপেক্ষভাবে কাজ করছে না। যে মান্না সাহেব তার মামলার ব্যাপারে তথ্য গোপন করেছে। আপনারা জানেন জনাব মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই শিবগঞ্জ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। রিটার্নিং অফিসার খুবই খেলো কারণে নির্বাচন নমিনেশন পেপার বাতিল করেছিল দুটি গ্রাউন্ড বলে যে মান্না সাহেব তার মামলার ব্যাপারে তথ্য গোপন করেছে। আসলে ব্যাপার হচ্ছে তার নামে দুটি মামলা ছিল, সেটি ফাইনাল রিপোর্ট হয়েছে, কাজে উনি অভিযুক্ত কখনই হননি। আরেকটা হচ্ছে এফিডেভিটে একটা সিগনেচার, দুটা পাতায় দুইটা ডেটের একটা গরমিল হয়েছে। এটা আরপিও উনিশশো বাহাত্তরের সাব আর্টিকেল চোদ্দ সাব আর্টিকেল থ্রি ডি তে আছে যে এই ধরনের ছোটখাটো মামুলি ভুল নির্বাচন কমিশনের গ্রহণ করে নিতে হয়। তো সুতরাং এখন থেকে মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসনের একজন বৈধ প্রার্থী, বগুড়া দুই মানে শিবগঞ্জ আসনে। আজকে আমরা যে আপিল ফাইল করেছিলাম একশো ষোলো অবলিক দুই হাজার পঁচিশ, সেটি নির্বাচন কমিশন এইমাত্র অ্যালাউ করেছে। এখন থেকে মাহমুদুর রহমান মান্না বৈধ প্রার্থী বগুড়া দুই শিবগঞ্জ আসনে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি তো ধরেন দুই হাজার এক থেকেই নির্বাচনের মধ্যে আমার আইনজীবী জীবনের শুরু থেকে দেখেছি নির্বাচন কমিশনের ব্যাপক মাত্রায় আপিলের পজিটিভ রায় প্রমাণ করছে রিটার্নিং অফিসাররা নিরপেক্ষভাবে কাজ করছে না। ওই গদবাঁধা আর্গুমেন্ট করেছে না করেছে যে উনি মামলার তথ্য দেয়নি। তখন একজন সদ্য নির্বাচন কমিশনার বলেছে যে দুই মামলায় চার্জশিট হয়ে গেছে চব্বিশ সালে, ফাইনাল রিপোর্ট হয়ে গেছে, মার্জনা করবেন, তো সেইটার উনি তথ্য দেবে কেন? আমি মনে করি এত আপিল হতো না যদি রিটার্নিং অফিসাররা মেধা মনন দিয়ে কাজ করত।